সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিবার কল্যাণ পরিদর্শক পদের ফলাফল নিয়ে এবং নতুন কোনো আপডেট আছে কিনা বা আবার পরবর্তী শুনানির ডেট কবে হতে পারে সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। তো সুপ্রিয় দর্শক, অনেকে আছেন খুবই ডিসপয়েন্টেড হয়ে গিয়েছেন, অনেকে বলতেছেন যে ভাইয়া এই পরিদর্শিকা পদের ফলাফল বা আদালতে যে এই রিট হয়েছিল, হাইকোর্টে যে রিট হয়েছিল সেটির রায় কবে হতে পারে বা কি আসা বিষয়, ওটা অনেকেই জানতে চেয়েছেন। সুপ্রিয় দর্শক, ইতিপূর্বে গত আঠাইশ তারিখে একটি শুনানি হয়েছিল, সেটি আপডেটও আমি আপনাদেরকে দিয়েছি এবং অনেকে জানতে চেয়েছেন যে নতুন করে আবার শুনানি কবে হতে পারে। সুপ্রিয় দর্শক, নতুন করে শুনানি ডেট বলতে এখনো পর্যন্ত কোনো প্রকার আপডেট আসেনি, অর্থাৎ ঈদের আগে আরেকটি শুনানি হতে পারে। সুতরাং আপনার এই মাসের ভিতরে আরেকটি শুনানি হতে পারে। তবে এই এই মামলাটির চূড়ান্ত পর্যন্ত যেতে, মানে অর্থাৎ চূড়ান্ত ফলাফল ঘোষণা পর্যন্ত যেতে এখন অনেক সময় বাকি। কেননা আপনারা জানেন যে ইতিপূর্বে যেই নিয়োগটি হয়েছিল পরিদর্শিকা পদের, সেটি নিয়েও কিন্তু সেম কাহিনী হয়েছে। কর্তৃপক্ষ ফলাফল দিচ্ছে না দিচ্ছে না, তারই ভিতরে তারা নিয়োগটি বাতিল করেছে। তারপরে হচ্ছে গিয়ে যারা ক্যান্ডিডেট আছেন তারা হাইকোর্টে রিট করে ফলাফলটি ফিরিয়ে এনেছেন বা নিয়োগটি ফিরিয়ে এনেছেন, তাতে কিন্তু অনেক সময় লেগে গেছে। তো এখনো অবধি কিন্তু সেম ঘটনাই কিন্তু এবার এটিতে হয়েছে, এই পরিদর্শিকা পদটিতে হয়েছে। তো এই পরিদর্শিকা পদটিকে কেন্দ্র করে কিন্তু যেমন অফিস সহায়ক পদের পরীক্ষা এখনো নিচ্ছে না, তারপর হচ্ছে কি mlss এর নিরাপত্তা প্রহরী পদের ফলাফলও দিচ্ছে না। তো এখনো পর্যন্ত কিন্তু এই পরিদর্শিকা পদের ফলাফল এবং অফিস সহায়ক পদের আহ ফলাফল কবে হতে পারে সেটির আপডেট আহ এখনো পর্যন্ত আসেনি। তারপরে কিছুটা আভাস পেয়েছি যে ঈদের আগে হয়তোবা ঈদের আগে আহ আপনারা হয়তোবা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলটি পেতে পারেন। সেটি হচ্ছে mlss অর্থাৎ নিরাপত্তা প্রহরী পদের ফলাফলটি পেতে পারেন এবং অফিস সহায়ক পদের পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা আছে ঈদের আগে। তবে এখনো পর্যন্ত কত তারিখে এটির শুনানি হতে পারে বা এরকম কোনো ডেট ফিক্সড হয়েছে কিনা বা তারিখ পড়েছে কিনা সেটা আসলে এখনো এখনো পর্যন্ত আপডেট আসেনি। তবে নেক্সট স্টেপে শুনানি ডেট কবে হতে পারে সেই আপডেটটি আসলে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তবে ঈদের আগে আশা করা যায় যে আপনারা অফিস সহায়ক পদের পরীক্ষা এবং mlss এর নিরাপত্তা প্রহরী সহ অন্যান্য পদ যেগুলোর ভাইবা হয়েছে সেগুলোর ফলাফল আশা করা যায় পেতে পারেন। তবে আমি সিকিউরিটি যে বলতেছি তা না, আপনারা জানেন যে এই অধিদপ্তর সম্পর্কে সঠিক আপডেট আসলে দেওয়াটা খুবই দুঃসাধ্য, কেননা এটি এই অধিদপ্তর অন্যান্য অধিদপ্তরের মতো নয়, এই অধিদপ্তর সম্পূর্ণই আলাদা। যেমন অন্যান্য অধিদপ্তরের যদি কোনো প্রকার কোনো আপডেট বা কোনো তথ্য, আগাম তথ্য কিন্তু পাওয়া যায়।
যাই ঘটে তা কিন্তু তথ্য পাওয়া যায়, কিন্তু এই অধিদপ্তর সম্পর্কে কোনো প্রকার আপডেট আগাম তথ্য কিন্তু পাওয়া যায় না। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতেই পেরেছেন। আপনারা অনেকে ডিসপয়েন্টেড আছেন, হতাশাগ্রস্ত আছেন, দয়া করে কেউ ডিসপয়েন্টেড না হয় আপনারা ধৈর্য সহকারে থাকুন। তবে আমি বলবো যে আপনারা আবার নতুন করে প্রিপারেশন নিতে পারেন, অর্থাৎ এই পরিদর্শিকা পদটি যদিও এই মামলা নিষ্পত্তি না পর্যন্ত যদিও আপনাদের নতুন কোনো সার্কুলার দিবে না, তারপরেও আমি বলবো যে আপনারা নতুন করে চাকরির জন্য প্রিপারেশন নেন। কেননা যদি আদালতে একটি সুরাও হয় সেক্ষেত্রে কিন্তু নতুন করে আবার সার্কুলার দিতে পারে। হ্যাঁ, বিধায় আপনারা কিন্তু আবার নতুন করে প্রিপারেশন নিতে পারেন। এটির এটি এই ফলাফলটি নিয়ে হতাশাগ্রস্ত না হয়ে প্রিপারেশন নেন। সুপ্রিয় দর্শক, এই হলো আমার আজকের ভিডিও। সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।